News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan studio থেকে সবাইকে শুভ সন্ধ্যা। আজকে দেশ বিদেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ত্রিপুরা রাজ্য পুলিশের মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেয়েছে। ধলাই জেলার আমবাসা থানার পুলিশ উপনগর চেকগেটে তল্লাশি চালিয়ে একটি বোলেরো গাড়ির গোপন চেম্বার থেকে মাদক ভর্তি একশো সাঁইত্রিশটি সাবানের বাক্স উদ্ধার করে। সেই বাক্সগুলো থেকে মোট এক কেজি ছয়শো চৌচল্লিশ গ্রাম হেরোইন জব্দ করা হয়। এছাড়াও দশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। মিজোরাম থেকে ত্রিপুরা হয়ে শিলচরের দিকে পাচার করার সময় গাড়িটি আটক করা হয়। উল্লেখযোগ্য, হিরোইন পাচারের অভিযোগে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। জব্দকৃত হেরোইনের বাজার মূল্য কয়েক কোটি টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নিরাপত্তা বিশ্বে অন্যতম কড়া। পাঁচ স্তরের নিরাপত্তা বাহিনী তার সুরক্ষা রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নিরাপত্তা বিশ্বে অন্যতম কড়া। পাঁচ স্তরের নিরাপত্তা বাহিনী তার সুরক্ষায় থাকে। বিদেশ সফরে নিজস্ব সেফ, নিজস্ব গাড়ি সব রাশিয়া থেকে নিয়ে যাওয়া হয়, কিন্তু ভ্রমণ করেন তার বিশেষ ইলিউশিন ইল নাইনটি সিক্স বিমানে, যার সঙ্গে একই পথে আরো চারটি বিমান উড়ে। কোনটিতে পুতিন আছেন তা গোপন রাখতে। এমনকি তার বিদেশে সফরের সময় তার মলমূত্র ও নিরাপত্তা দল সংগ্রহ করে নিয়ে যায়, যাতে স্বাস্থ্য তথ্য ফাঁস না হয়। ইউক্রেনের দাবি, পুতিনের নাকি একাধিক ডুপ্লিকেট রয়েছে, তবে এর সত্যতা নিশ্চিত নয়। রাজ্যসভায় চরম অস্বস্তি, একজনও পূর্ণমন্ত্রী উপস্থিত না থাকায় অধিবেশন দশ মিনিটের জন্য মুলতবি রাখা হয়েছিল। বিরোধীদের অভিযোগ, এটা রাজ্যসভার অপমান। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন বারবার মন্ত্রীদের উপস্থিতির অনুরোধ করেন, তা সত্ত্বেও মন্ত্রীরা না আসায় বাধ্য হয়ে অধিবেশন স্থগিত রাখা হয়েছে। ইন্ডিগোর ধারাবাহিক ফ্লাইট বাতিলের চাপে পড়ে ডিজিসিএ এর চার ফ্লাইট অপারেশন ইন্সপেক্টরকে বরখাস্ত করেছে। গত এক সপ্তাহ ধরে ইন্ডিগোর একের পর এক উড়ান বাতিল। শুক্রবার কিছুটা স্বাভাবিক হলেও মোট চুয়ান্নটি ফ্লাইট বাতিল হয়। তদন্তে সহযোগিতা করতে ইন্ডিগো সিইও পিটার এলবার্সকে টানা দুই দিন হাজিরা দিতে নির্দেশ জারি করা হয়েছে। প্রয়োজনে তাকে বরখাস্ত করাও হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন কেন্দ্রীয় বিমানমন্ত্রী। এই বিপর্যয়ের জন্য দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছে কেন্দ্রীয় সরকার।
দেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী ও লোকসভা স্পিকার শিবরাজ পাতিল প্রয়াত। আজ সকালে নব্বই বছর বয়সে মহারাষ্ট্রের লাতুরে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার পর নিরাপত্তা ব্যর্থতার নৈতিক দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে ত্যাগ করেছিলেন তিনি। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সালে ছিলেন লোকসভার স্পিকার, পরে পাঞ্জাবের গভর্নরও। উনার মৃত্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোক প্রকাশ করেছেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে সাংবিধানিক বিষয়ে পাণ্ডিত্য ও নম্র ব্যবহারের জন্য সর্বদলীয় সম্মান পেয়েছিলেন তিনি। জেনজি বিক্ষোভে নেপালের রাজনীতিতে মহাধাক্কা, প্রকাশ্যে এলো ক্ষয়ক্ষতির চমকে দেওয়া হিসাব। গত সেপ্টেম্বরে জেনজি নেতৃত্বাধীন সরকার বিরোধী বিক্ষোভে অলি সরকারের পতন ঘটে। এই বিক্ষোভে সাতাত্তর জন নিহত, দুই হাজার জন আহত হয়েছেন। সরকারি বেসরকারি ভবনে ভাঙচুর, অগ্নিসংযোগ, পিএমও, সুপ্রিম কোর্ট, পার্লামেন্ট আক্রান্ত। অন্তর্বর্তী সরকার জানালো পাঁচ হাজার দুইশো চুরানব্বই কোটি টাকার আর্থিক ক্ষতি। পুনর্গঠনে প্রয়োজন আরো পঁচিশ কোটি ডলার। সরকারি তহবিলে এখনো পর্যন্ত জমা পড়েছে মাত্র দশ লক্ষ ডলারেরও কম। নেপালে নূতন নির্বাচন পাঁচ মার্চ নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ডান হাতে বারবার ব্যান্ডেজ দেখা যায়, জল্পনা চরমে। আগামী বছর আশিতে পা দেওয়া মার্কিন প্রেসিডেন্টের শারীরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। সংবাদ মাধ্যমের প্রশ্নে হোয়াইট হাউস জানিয়েছে, ট্রাম্প টানা করমর্দন করেন, তার বয়সজনিত কারণে তাকে অ্যাসপিরিন জাতীয় ঔষধ খেতে হয়, তাই হাতে কালশিটে দাগ, আর সেটি ডাকতেই ব্যান্ডেজ। এর আগে সুদের হার নিয়ে বক্তব্য রাখতে গিয়েও কয়েকবার খেই হারান ট্রাম্প, আর জোরদার হয় তার সুস্থতা নিয়ে আলোচনা। তবে ট্রাম্পের দাবি, তিনি সম্পূর্ণ সুস্থ এবং বাইডেনের তুলনায় অনেক ভালো অবস্থায় আছেন। আজকের প্রতিবেদনে এখানে সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে আবার শুভ সন্ধ্যা জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।
News Barak Darpan Studio.